হে পুত্র, হে পুত্র, হে পুত্র, তোমার চোখ বলছে তুমি লায়েক হয়েছ। তোমার পেশি টানটান হয়েছে, সংকল্পে দৃঢ়তা এসেছে, আবেগের সাথে প্রজ্ঞার যে সন্ধি হয়েছে তা দেখে আমি প্রীত। আজ থেকে তোমার হাতে আমি বিপ্লবের সবুজ নিশান তুলে দিলাম। মনে রেখো, আদম আলাইহিসসালামের সন্তান হাবিল ও কাবিলের থেকে শুরু হয়েছে সত্য মিথ্যারে দ্বন্দ্ব, ন্যায় ও অন্যায়ের লড়াই, হক ও বাতিলের চিরন্তন সংঘাত, ভালো কালোরে বিভাজন। দিন ও রাত্রির আবর্তন যেমন চিরন্তন, তেমনি চিরন্তন ভালো ও মন্দের সংঘাত। ইতিহাস পড়ে দেখো, একদিকে রাত, অন্যদিকে আলো ঝলমল রক্তলাল ভোর। প্রেতরাত্রির অট্টহাসিকে ভ্রুকুটি দেখিয়ে হাজারবার প্রভাত হয়েছে, পাখির কণ্ঠে উঠে এসেছে জাগরণী গান, মুয়াজ্জিন আজান হেঁকেছে, আর দুঃস্বপ্নের রাত মাড়িয়ে জেগে উঠেছে মানুষ। রাতের নেকড়েরা লুকিয়েছে অরণ্যের গভীরে, শিয়াল হুক্কা হুয়া বাদ দিয়ে পালিয়েছে গর্তে, জনপদগুলো প্রাণ চাঞ্চল্যে ভরে উঠেছে, শিশুর কলকাকলিতে ভরে উঠেছে আরণ্যিক জনপদ। এভাবেই কেটে গেছে যুগের পর যুগ, কেটে গেছে হাজার হাজার শতাব্দী প্রহর। না, থামেনি লড়াই, থামেনি যুদ্ধ ও সংঘাত। হক ও বাতিলের চিরন্তন সংঘাত চলেছে অবিরাম, অন্তহীন ও অনিশেষ। তারই ধারাবাহিকতায় ন্যায়ের নিশান আজ আমার হাতে। হে পুত্র আমার, শয়তান কেয়ামত পর্যন্ত হায়াত ভিক্ষা নিয়েছে। অতএব মনে রেখো, কেয়ামতের আগে এ লড়াই থামবার নয়। এ লড়াই চলবে অনাদি অনন্তকাল। এ লড়াই চলবে শয়তান ও আল্লাহ ভক্তদের মধ্যে। যারা শয়তানের ভক্ত তারা শয়তানের হয়ে লড়বে, যারা আল্লাহ ভক্ত তারা আল্লাহর পথে লড়াই করবে। মানুষের জন্য যে কোনো দলে যোগদান করার সুযোগ অব্যাহত রাখা হয়েছে। প্রিয় সন্তান, ভালো লোকেরা সব সময় ভালোর পথে লড়াই করেছে, তারা হকের নিশান ঊর্ধ্বে তুলে ধরেছে। পৃথিবীতে খারাপ লোকের সংখ্যা বেশি হলে খারাপ লোক পৃথিবী শাসন করেছে, আর ভালো লোক বেশি হলে ভালো লোক আল্লাহর দিনের বিজয় ঘোষণা করেছে। তারা সব সময় সত্য ও সুন্দরের পথে হেঁটেছে, ন্যায় ও কল্যাণের পথে হেঁটেছে, মঙ্গলের জন্য কাজ করেছে। এ পথে চলেছেন আদম আলাইহিসসালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবী এবং তাদের অনুসারীগণ।
দুনিয়ার চাকচিক্য তাদের অন্ধ করতে পারেনি, শয়তানের দাপট তাদের পথভ্রষ্ট করতে পারেনি। সংখ্যায় কম বা বেশি হোক, তারা ছিল সুন্দরের পক্ষে অটল, সত্যের পথে অটল, ন্যায় ও হকের পথে অটল। হে পুত্র আমার, আমি তোমাকে সেই নিশান হাতে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি যে নিশানবাহীরা আশ্রয় পায় আরশের ছায়াতলে, যারা বেহেশতের সুশীতল বাগানের বাসিন্দা হয়, যারা রাসূলের সাফায়াতে ধন্য হয়, যারা তৃপ্ত হয় আল্লাহর দিদার লাভে। তুমি লড়াই করবে জুলুমের বিরুদ্ধে, অমানবিকতা ও অসুন্দরের বিরুদ্ধে। ওরা ছুঁড়ে মারবে ঘৃণার তীর, তুমি প্রেমের বল্লম ছুঁড়ে তা প্রতিহত করবে। ওরা মিথ্যার মিসাইল ছুঁড়বে, তুমি সত্যাস্ত্র দিয়ে তা প্রতিহত করবে। তোমার লড়াই হবে সুন্দরের সপক্ষে, কল্যাণের সপক্ষে, মঙ্গল ও মহত্বের সপক্ষে। তুমি লড়বে মিথ্যার বিরুদ্ধে, মন্দের বিরুদ্ধে, অন্ধকারের বিরুদ্ধে, পাশবিকতার বিরুদ্ধে। তোমার লড়াই হবে ভালোবাসার সপক্ষে সবুজ শ্যামল এক পৃথিবী গড়ার জন্য। প্রিয় পুত্র, তাই আজ বিপ্লবের সবুজ নিশান তোমার হাতেই তুলে দিলাম।